সর্বশেষ polash saha এবং susmita saha তারা একে অপরে একসাথে কোথায় গিয়েছিল এবং কি তাদের এই ভিডিওতে কি আছে? নতুন এই ভিডিওতে দেখা যাচ্ছে কত আনন্দ করছে polash saha এবং susmita saha, যা এর আগে কখনো দেখা যায়নি। কিন্তু কোথায় গিয়েছিল তারা এবং কি কোথায় করা হয়েছিল এই ভিডিওটি, তাদের এই আনন্দ ঘন মুহূর্তের ভিডিওটি দেখলে যেন সত্যি অবাক হবেন আপনিও। নতুন এই ভিডিওটি আপলোড দিয়ে তাহলে কি বলা হচ্ছে ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। মানুষ মরণশীল, আর প্রত্যেকটা মানুষকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব কথা। কিন্তু এই অল্প বয়সে না ফেরার দেশে পাড়ি দিতে হলো পলাশ সাহাকে, সেটা যেন কেউই ভাবতেই পারেনি। কারণ অনেক সুন্দর, হাসি উজ্জ্বল, নম্র, ভদ্র একজন মানুষ ছিল polash saha. বুদ্ধি, বিবেক, মেধা সবকিছুই ছিল পলাশ সাহার, কিন্তু সেই বুদ্ধিমত্তার কাছেই যেন অবশেষে নিজেকে হার মানতে হয়েছে, না ফেরার দেশে পাড়ি জমাতে হয়েছে তাকে। এদিকে সম্প্রতি সময় একটি ভিডিওতে দেখা যাচ্ছে polash saha তার স্ত্রী সুস্মিতাকে নিয়ে অনুষ্ঠানে গিয়েছিল। মূলত এই ভিডিওটি অনেক আগেরই করা ছিল, এখন পলাশ সাহার ভিডিও ভাইরাল হয় নতুন করে এই ভিডিওগুলো আবারও আপলোড করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর এই অনুষ্ঠানটি হয়েছিল একটি র্যাবের অনুষ্ঠান। অনুষ্ঠানটির নামও দেওয়া হয়েছিল RAB family day. এখানে খেলাধুলারও আয়োজন করা হয়েছিল। দেখা যাচ্ছে সুস্মিতা অবশ্য বালিশ খেলায় অংশগ্রহণ নিয়েছিল এবং কি সে বালিশ খেলার বিচারক হিসাবে বসেছিল polash saha নিজেই। সত্যি দারুণ ছিল polash saha ও সুস্মিতা সাহার এই মুহূর্তটি। ভিডিওটি দেখে মনে হচ্ছে যেন susmita saha তার জীবনের সর্বোচ্চ সেরা টাইম স্পেন্ড করছেন তার স্বামী এবং প্রতিবেশীদের সাথে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পলাশ এবং সুস্মিতা সেখানে উপস্থিত থাকা সবাইকে গিফট দিচ্ছিল, এমন কিছু দৃশ্যও দেখা যাচ্ছিল। অন্যদিকে susmita saha এবং polash saha তাদের একে অপরকে দেখে মনে হচ্ছে না যেন তাদের মধ্যে কোনো বয়সের তফাৎ আছে, যেখানে কিনা পলাশ সুস্মিতার 15 বছরের বড়, অথচ কত সুন্দরভাবে মানিয়ে নিয়ে তারা একে অপরের মধ্যে চলছে। সত্যি তাদের এই জুটিটা ছিল অসাধারণ জুটি। এদিকে পলাশ না থাকায় যেন পলাশের ছবি দেখেই সময় পার করতে হচ্ছে সুস্মিতাকে। কোনোভাবেই পলাশকে ভুলতে পারছে না সুস্মিতা, তার কারণ অনেক বেশি ভালোবেসে ফেলেছিল পলাশকে সুস্মিতা। ভিউয়ার্স, সুস্মিতা এবং পলাশের নতুন এই ভিডিওটি দেখে আপনার আসলে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।